আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি গত কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার এবং বাংলাদেশ বর্ডার নিয়ে। তো সেই ভিডিওটা করার পরে আমি কিন্তু শখ করে করেছিলাম, কারণ সেখানে একটা ফার্নিচার ডেলিভারি দিতে গিয়েছিলাম, সেখানে করেছিলাম। তো আমার একটু কিউরিওসিটি ছিল যে দেখার জন্য, যদিও আমি পাসপোর্ট ভিসা করে অনেকবার ইন্ডিয়াতে গিয়েছি, তো আমার কিউরিওসিটি ছিল যে একদম বর্ডার জায়গাটা কেমন হয়। সে ভিডিওটা অবশ্যই আপনারা দেখেছেন, না দেখে থাকলে এই ভিডিওর ইন্ড স্ক্রিন I বাটনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর আমি আসলে প্রফেশনাল ইউটিউবার না, আর এই ধরনের ভিডিও করার মতো আমার আসলে কীরকম মানে অভিজ্ঞতা থাকা লাগে সেটাও জানা নেই, তাই ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর আপনারা কমেন্ট করেছেন সেই ভিডিওটি দেখে যে ভাইয়া এরকম ভিডিও আরও চাই, অনেক কমেন্ট করেছেন। তো এটা কিন্তু উচিত যে আমি একজন ফার্নিচার ব্যবসায়ী হিসাবে ফার্নিচার রিভিউ করার পাশাপাশি জয়পুরহাটকে কিন্তু রিপ্রেজেন্ট করার জন্য জয়পুরহাটের ঐতিহাসিক জায়গাগুলা রিভিউ করা। তো ঠিক সেরকমই আমি এখানে এসেছি। এই জায়গাটার নাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা জানেন পৃথিবীতে কোরিয়া কয়টা আছে? বেশিরভাগ উত্তর আসবে দুটা, উত্তর কোরিয়া আরেকটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। কিন্তু না, আমি যদি বলি তিনটা, জয়পুরহাটে একটা কোরিয়া আছে। এটা হচ্ছে কোরিয়া বাজার, পাঁচবিবি থেকে আঠারো কিলোমিটার দূরে, এবং কোরিয়া বাজার থেকে তিন থেকে চার কিলোমিটার আসলেই এই লকমা রাজবাড়িটা আপনারা দেখতে পাবেন। এটা অনেকে লকমা রাজবাড়ি বলে, কেউ লকমা জমিদার বাড়ি বলে। কিছু কিছু স্বেচ্ছাসেবকরা এখানে এসে মাঝে মাঝে পরিষ্কার করে। এখন অনেক জঙ্গল, আমি নিজেও ভয় পাচ্ছি। তবে জায়গাটা কিন্তু সিকিউরড, দিনের বেলা সিকিউরড। তারপরেও একা আসবেন না, আমি বলবো যে আপনারা লোকজন দুই অন্তত দুজন আসবেন এবং দিনের বেলা আসার চেষ্টা করবেন। আজকে মেঘলা দিন, আকাশে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এখন একটু কম। আর পারলে কার্বলিক অ্যাসিড নিয়ে আসবেন সাথে করে, যদি থাকে, না হলে সমস্যা নাই। একটু দেখে শুনে চলবেন, সাপ থাকতে পারে, কারণ এরকম জায়গায় কিন্তু বিষাক্ত সাপ থাকে। তো আমি এখন ধীরে ধীরে ভিতরের দিকে যাচ্ছি এই লকমা রাজবাড়ি। আর আমাকে হিসাব আমাকে মানে সাহায্য করবে আমার ছোট ভাই, আমার ঢাকা ফার্নিচার বাজারের সহযোদ্ধা সহকর্মী সাকিব। এটা হচ্ছে মেইন ফটক না, একটু ঘুরে দেখাই সব দিক থেকে। আচ্ছা, আসলে এই ধরনের জায়গাগুলা না বোঝা খুব কঠিন হয়ে যায় যে কোনটা কি ছিল। একটু ভেবে দেখুন,
এগুলাতে আগে ঘোড়া রাখা হতো, ঘোড়া।
একটা সময় এই জায়গায় মানুষজন থাকতো, এই ঘরগুলোতে রান্না করেছে, খেয়েছে, আমোদ প্রমোদ করেছে, তারা এন্টারটেইন করেছে।
এই পারে একটা ঘোড়া রাখার জায়গা ছিল।
হয়তো যেখানে আজকে দাঁড়ায় আছি, হ্যাঁ এখানে ঘোড়া থাকতো আমি বলতেছি, হয়তো আজকে যেখানে দাঁড়ায় আছি সেই জায়গাতে একসময় লোকা লোকের মানে লোকারণ্য ছিল। তো এখন কেমন হয়ে গেছে দেখুন। তবে ইটাগুলান দেখুন, এই ইটাগুলা কিন্তু অনেক, মানে কি ইটা বলে আমি জানি না, বাট ইটাগুলো অনেক সুন্দর। মানে ইটাগুলো অনেক পুরাতন হলেও মানে ইটাগুলো তখনকার আমলের তুলনায় মানে বর্তমানের সাথে তুলনা করাই যাবে না। এবং এখানে কোনো বেসমেন্ট নাই। এই যে দেখুন উপর থেকে অবস্থা, এটা যে কি, এখানে ঘোড়া থাকতো তাই না? এখানে একটা, আর এদিকে একটা জায়গা আছে, আমি একটু ঢুকি এই সাইডে দেখুন।
হ্যাঁ, এখানে ঘোড়া রাখা।
এবং এদিক দিয়ে আবার বের হওয়া যায়, ওই যে সাকিব ওই দিক দিয়ে বের হয়ে চলে এসেছে, এদিক দিয়ে বের হওয়া যায়। এবং এটা একটা সিঁড়ি আছে, এদিক দিয়ে উপরের দিকে ওঠা যায়। এদিক দিয়ে কি উপরে যাওয়া যাবে? আচ্ছা তুমি আগে যাও সাকিব, কারণ আচ্ছা এটা মেন সুড়ঙ্গ ছিল তাই তো?
এটা মেইন সুড়ঙ্গ ছিল আগে।
এটা মোট কত বিঘার উপরে এই এটা?
সাড়ে ছয় বিঘা।
সাড়ে ছয় বিঘার উপরে। আচ্ছা এদিকে আসি আমরা, ওই সাইডটাতে পরে যাবো, এই যে এটাতে উপরে যাই।
হ্যাঁ, ওই দিক দিয়ে উপরে উঠতে পারবেন। এই সুড়ঙ্গ এটা ব্যবহার করতো।
দর্শক আমার ভিডিও কেমন লাগছে দয়া করে কমেন্ট করে জানাবেন। আবার কেউ মনে করবেন না যে অভি ভাইয়া ফার্নিচার বাদ দিয়ে এখন এগুলো করা শুরু করছে। আসলে আপনাদের রিকোয়েস্টের কারণেই দিচ্ছি।
দেখে শুনে ওঠেন, পিছলা আছে,
তবে এখানে উঠতে হলে কিন্তু খুব সাবধানে উঠতে হবে। দেখুন স্লিপ করতে পারেন, বর্ষাকালে আরও সমস্যা হতে পারে।
পিছলা। এখান থেকে পুরা ভিউটা দেখা যায় ভাইয়া,
আমি মোটামুটি খুব কষ্ট করে উঠতেছি। এই যে উপরে উঠেছি, আর এখান থেকে
পুরা ভিউ।
পুরা ভিউটা দেখা যায়। এই দেখুন চতুর সাইড, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই জায়গা থেকে কিন্তু তাদের এরিয়া। লকমা রাজবাড়ি, কোরিয়া বাজার, পাঁচবিবি, জয়পুরহাট সদরের মধ্যে।
এদিকে আসলে দেখতে পারবেন।
এই সাইডে কি আছে সাকিব?
এদিকে এখানে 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 মূলত তারা থাকতো।
আমরা এই যে এই রাস্তা দিয়ে উঠেছি উপরের দিকে।
এখানে তাদের মেইন রুম ছিল, এখানে তারা থাকতো।
ও আচ্ছা, মানে এটা দোতলায় যারা থাকতো বেডরুম।
হ্যাঁ, এখানে থাকতো।
এই যে দেখুন আমরা নিচ থেকে এসেছি এই জায়গা দিয়ে। তো এখানে একটা ঘর, ভিতরে একটু যাই, সাপটাপ থাকতে পারে।
এখানে দুইটা ইয়ে আছে, এখানে একটা সুড়ঙ্গ আছে এই দিয়ে।
এই যে সুড়ঙ্গ, মানে বাইপাস, যদি হঠাৎ করে কোনো দিক দিয়ে যাইতে হয়, এটা এখন বন্ধ, যাবো না।
হ্যাঁ, ওরা সুড়ঙ্গ করে রাখছিল।
এই যে এদিক থেকে দেখুন ছোট ভেন্টিলেটরের মতো।
আর ওই ভিতরে না যাওয়াই ভালো, যাস না। আর বারবার আমি বলবো, আপনারা যারা জয়পুরহাটে আসবেন, আপনারা প্রথমে এসে বাস স্ট্যান্ডে নামলে বলবেন যে পাঁচুর মোড় আসতে হবে। পাঁচুর মোড় থেকে আপনারা একটা অটো নিয়ে লকমা রাজবাড়িতে চলে আসতে পারেন।
আর ভাইয়া এটা এটা মূলত হচ্ছে আহ, যে যে ছিল সে তার হচ্ছে বিচার আহ, কার্যক্রম করতো এই এই রুমটায়।
আচ্ছা, মানে যার এটা এম্পায়ার্স যিনি বলছিল বিচার কার্যক্রম করার ঘর ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, সে সেখানে বিচার কার্যক্রম করতো এবং অপরাধ অপরাধ করলে শাস্তি দেওয়ার জন্য এই ঘরটা তৈরি করা হয়েছিল।
আচ্ছা,
আপনি ভিতরে ঢুকলে দেখতে পারবেন না, ওই পারে আরেকটা সিঁড়ি আছে।
না আমি এর ভিতর দিয়ে ঢুকে উপরে যাওয়া যায়?
হ্যাঁ, আপনি আসলে দেখতে পারবেন।
আমি কিন্তু রীতিমতো ভয় পাচ্ছি প্রিয় দর্শক।
এই দিক দিয়ে এই দিক দিয়ে যদি আসেন তাহলে এখান থেকে আপনি আসতে পারবেন।
দেখুন সুড়ঙ্গ,
এই দিক দিয়ে যাইতে হবে। আসেন, একটু দেখে শুনে আসতে হবে।
রাস্তাগুলো দেখেছেন? বারবার বলবো একটা কথা, কখনো একা আসবেন না, অন্তত দুইজন মিলে আসবেন এবং সাপোর্ট নিয়ে আসবেন।
এখানে
এখন কিন্তু আমরা, আমাকে একটু ধর, আরও উপরে উঠেছি। এই যে কেমন যেন একটা হিমছড়ি হিমছড়ি ফিল পাচ্ছি।
এখান থেকে পুরা ভিউটা দেখা যায়।
আমরা কিছুক্ষণ আগে ছিলাম ঠিক ওই জায়গাটাতে, ওই যে ওই জায়গাটাতে, এবং তারপরে এখানে।
ওই পাশটা দেখেন, ওই পাশটা দেখেন।
এবং এই যে দেখুন তাদের এরিয়াটা, এই পাশটা না,
হ্যাঁ, ওই পাশটায় মেইন ছাদ ছিল ওখানে।
দেখি একটু, আমি আমাকে একটু ধরবি তুই, আমার ভাইকে তুই করে বলতেছি কারণ ও আমার ছোট ভাই। এই যে আমরা ওই দিক দিয়ে আসছি না, মানে যে বেডরুম বলা হলো।
ওখান দিয়ে উঠা যেত। ওখানে আগে পুরাতন সিঁড়ি ছিল, ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটা দেখা গেছে।
ওখানে সিঁড়িটা ভেঙে গেছে, ওখান দিয়ে আগে ওখানে উঠা যেত, কিন্তু যুগের পর যুগে ক্রমশ হয়ে ভাঙতে ভাঙতে আসলে আহ, সিঁড়িটা ভেঙে এখন আর আহ, উঠা রিস্ক হয়ে গেছে আর কি।
কিছুক্ষণ আগে আমি কিন্তু একজন স্থানীয় লোক দেখলাম, তারা মনে হয় দেখতেই আসছে, কিন্তু স্থানীয়।
জি, এখানে অনেকে আসে দেখার জন্য।
তারা আমাকে বলল, আমি জিজ্ঞাসা করলাম যে এটা কত বছরের পুরাতন, তারা বলল কেউ বলতে পারে না। আমার কেন যেন মনে হচ্ছে যে এটা খ্রিস্টপূর্ব, আমার ধারণা যতদূর সতেরোশো ষোলোশো হতে পারে।
সতেরোশো শতক, সতেরোশো ষোলোশো সতেরোশো শতকের দিকে
এখন দেখুন এই যে এই রাস্তাটা দিয়ে আমাদেরকে নামতে হবে, এটা কতটা রিস্কি আপনি চিন্তা করছেন?
দেখে শুনে যায়।
দেখুন আমরা নামতেছি, এবং এরকম জায়গায় আসলে এক্সট্রা জুতা গ্রিপ নিয়ে আসবে, গ্রিপের জুতা নেবেন যেন সিলসিলা না হয়।
আর এই গাছটা হলো করম চা,
আর এরকম জায়গাতে কিন্তু অবশ্যই সাপ আছে, বিষাক্ত, এটাও মাথায় রাখবেন। এখানে একটা কুঠুরি দেখতে পাচ্ছি, যেহেতু এখানে বিচার কার্য হয়। এই যে ভিতর দিকে আমি আর যাচ্ছি না। আবার এই জিনিসটা খেয়াল করছেন, প্রত্যেকটা জায়গায় এরকম কিন্তু একটা ফাঁকা জায়গা আছে, সম্ভবত এটা
এগুলাকে সেল বলা হতো।
সেল।
এই যে
আচ্ছা,
আগেকার সেল, এখানে এখানে সেলে রাখতো তাদের।
এটা একটা সেল, এটা একটা সেল। আচ্ছা, এখানে শাস্তি দিত। আচ্ছা, এখানে আমি একটা রুমই দেখলাম যেটা বেডরুম, এবং আমরা এসেছিলাম ওই দিক দিয়ে, এই পাশ দিয়ে।
হ্যাঁ, এই পাশ দিয়ে আপনি আসলে দেখতে পারবেন,
আচ্ছা, এ আচ্ছা এই পাশ দিয়ে যাই তাহলে। হ্যাঁ,
এই পাশ দিয়ে আসলে দেখতে পারবেন।
এই যে এই দিক দিয়ে কিন্তু পথচারীরা যাওয়া আসা করে, এটা একটা জায়গা। এবং এরপরে এই দিক দিয়ে বের হয়ে যাব আমরা। আবার এখানেও একটা জানালা আছে, দেখুন এখানে একটা জানালা আছে। আমার খুব এরকম জায়গায় আসলে খুব অবাক লাগে, মানে অবাক বলতে কিউরিওসিটি হয় যে এক সময় এই জায়গাগুলোতে মানুষ থাকতো, কত কিছু হতো, আনন্দ হতো। জানি না এটা মুসলিমরা থাকতো নাকি হিন্দুরা থাকতো, সম্ভবত হিন্দুরা থাকতো, হয়তোবা পরবর্তীতে মুসলিমরাও থেকেছে।
বামুনরা থাকতো না বা
তবে দেখুন এটা, এটার কিন্তু ছাদ নাই, কোনো বেশ ঢালাই নাই, তারপরেও দেখুন তাদের নিখুঁত কাজগুলার নিদর্শন এখনও থেকে গেছে। মানে এটা এত হার্ডি, এই কোনাটা আমি আঙ্গুল দিয়ে ভাঙতে পারতেছি না।
ভাই এটা এইভাবে আমি উঠে দেখাই, আপনি উঠতে পারবেন না হয়তো।
আচ্ছা, ও আবার এদিক দিয়ে উঠতেছে, না এখানে আমি উঠবো না, মানে এটা সর্বোচ্চ উপরে ওঠা যায়, তাই তো?
এই যে আমি উঠে দেখাই। হ্যাঁ, এটা মূলত তাদের মেইন ছাদ ছিল। এই যে
অর্থাৎ এক সময় এখানকার নারীরা বা পুরুষরা ওই যে আমরা যেমন রুফটপে উঠি সেরকম, তাই না?
এখান থেকে পুরা মূল শহরটা দেখা যেত। হ্যাঁ হ্যাঁ, আর এখান থেকে এখানে বসে থাকে পুরা ইয়াটা ওরা কভার করতো।
মানে এরিয়াটা দেখতো।
হ্যাঁ, এরিয়াটা গার্ড দেওয়ার জন্য এখানে তারা ইয়া করতো।
দেখেন কি অবস্থা। তো নেমে আসো তুমি, খুব সাবধানে নেমে আসো।
এখানে সবাই ওঠার চেষ্টা করবেন না, না সমস্যা।
এখানে আসলে এখানে কিন্তু আরেকটা বিষয়, অন্যান্য পর্যটন কেন্দ্রের মতো কিন্তু এটা অতটা ফেমাস পর্যটন কেন্দ্র নাই। এখানে কিন্তু কোনো রেস্কিউ টিম নাই, আপনাকে নিজ দায়িত্বে আসতে হবে এবং নিজের রিস্ক নিজে নিয়ে সেভাবেই চলাফেরা করতে হবে।
অভিজ্ঞতা
আমার উপরে ওঠার ইচ্ছা ছিল, যদি আমি আমি ভিডিও না করতাম তাহলে যাইতাম। এবার একটু এদিকে তো গিয়েছিলাম, তাই না?
সামনের দিকে যাই,
হ্যাঁ, আর এদিক দিয়ে আমরা উঠছি, এদিক দিয়ে যাওয়ার তো মনে হয় দেখার মতো কিছু নাই। আচ্ছা, এদিক দিয়ে একটা রাস্তা সুড়ঙ্গের মতো এদিক দিয়ে চলে গেছে, এদিকে আর না যাই।
নেমে গেছে
এখন আমরা নিচের দিকে যাই, নিচের যে ভিউটা সেটা আরেকবার দেখাই। দর্শক, ভিডিওটা কেমন লাগতেছে আমি যে এই যে কথা বলতেছি?
ভাইয়া।
এখন আমরা এখান থেকে নেমে যাব, যাও আমি আগে যাই।
আচ্ছা, এই দিক দিয়ে এই জায়গাটা তো বেডরুম ছিল দেখলাম আমরা, তাই না? তাহলে এদিকে আর না যাই, আমরা আবার নিচের দিকে নামি। এই যে নিচের দিকে নামলে আমাকে কিন্তু পেছন থেকে ধরতে হবে, খুবই রিস্কি জায়গা, বারবার বলছি প্রিয় দর্শক। জয়পুরহাট আসলে যদি এই লকমা রাজবাড়ি দেখতে চান, অবশ্যই এখান থেকে আমাদের সম্পর বিহার, যেটাকে পাহাড়পুর নামে পরিচিত, সেখানেও যেতে পারবেন। যদিও সেটা নওগাঁ জেলার মধ্যে পড়েছে, কিন্তু জয়পুরহাট থেকে যেতে সময় খুব কম লাগে। এদিকে একটু যাব, যদিও ভয় পাচ্ছি সাপটা পাশে কিনা। এদিক দিয়ে মনে হয় এসেছিলাম।
জি, এই ভিতর দিয়ে।
আচ্ছা, এটা মনে হয় ড্রয়িং ডাইনিং রুম এরকম টাইপের কিছু ছিল।
না, এগুলা এটা বললাম তো, এটা মূলত ছিল ঘোড়াদের হচ্ছে বা ইয়া রাখার জায়গা।
মানে এটা কি রাজবাড়ি হলে তো রাজবাড়ির স্ট্রাকচার যেটা হয় এখানে সেরকম দেখতেছি না আমি।
মূলত এই স্ট্রাকচারটা পুরা এরিয়া জুড়ে ছিল, ক্রমশ হয়ে ভাঙতে ভাঙতে এইটুকু এইটুকু জায়গা অবশিষ্ট আছে, ওই পুরা এরিয়াটা জুড়ে ছিল।
হ্যাঁ, অনেক এইটুকু আছে, অবশিষ্ট আছে। আমি আমার ভিডিওর মাধ্যমে এই দায়িত্বে যারা আছেন তাদের আকর্ষ দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই জায়গাটাকে যদি একটু মানে নজর দেন তাহলে জয়পুরহাটে একটা দর্শনীয় জায়গা হবে। আমি এবার এদিক দিয়ে বের হব, এদিকে দেখলাম, এই সাইড দিয়ে বের হব। এখানে কিছু ঘর দেখা যাচ্ছে এবং এর ভিতরে আমি যাব না, অল্প একটু যাই, আমার ভয় লাগতেছে, কারণ বিষাক্ত কিছু থাকতে পারে, অসংখ্য সাপ।
যান। না, এই ঘর, এই ঘরটা পুরা আগে থাকতো, মানুষ বসবাস করতো।
এই যে এই অবস্থা। আবার এদিক দিয়ে কিন্তু আবার বের হয়ে যাওয়া যায়।
প্রত্যেকটা ঘরে একটা করে সুড়ঙ্গ আছে, আবার এখানে একটা সুড়ঙ্গ আছে, এটা
এই যে আমি বের হয়ে গেলাম। আর এই যে সাকিব আসতেছে এদিক দিয়ে। আমি কিন্তু দর্শক ভয়ে ভয়ে ভিডিওটা করছি। এবার দেখুন আসল স্ট্রাকচারটা এই সাইড থেকে। হয়তো আশেপাশে আরও স্ট্রাকচার ছিল যেগুলান মাটিতে মিশে গেছে, আর এটা মনে হয় পরে করা কিছু একটা ছিল এই জায়গায়, বোঝাই যাচ্ছে এটা আমাদের পরে করা।
সামনের দিকে ছিল।
এই যে ইটাটা দেখলে বোঝা যাচ্ছে যেটা এখনকার। আর এই সাইডে দেখুন ভিউটা, যেটা বেডরুম, যেখানে আপনাদেরকে আমি নিয়ে গিয়েছিলাম। এই যে এটা একটা সুন্দর একটা ভিউ। পরিবেশটা কিন্তু আজকে মেঘলা আকাশ, রোদ থাকলে কেমন হতো জানি না পরিবেশটা। তো লাস্ট জায়গাটা একটু দেখায় দিই। এটা কিন্তু এখন সরকারি প্রপার্টি, তাই না?
এই যে এই সাইডে এখানে দেখুন একটা মাঠ আছে, সুন্দর একটা মাঠ, সবুজ একটা মাঠ, মাঠের মতোই লাগতেছে আর কি। তবে আশে আশে হ্যাঁ, এই মানে এই যে এরিয়া দেখা যাচ্ছে, এই যে এরিয়া ছিল, এগুলা ঘেরা ছিল,
এটা পুরাটা ঘেরা ছিল বুঝছেন, এরিয়াটা ঘেরা ছিল। তো ক্রমশ মানুষজন এগুলা থেকে এটা ভাঙা ভাঙ্গে ভাঙ্গে নিয়ে যাওয়ার পরে এটা আসলে
মানে মানুষজন এখান থেকে এটা ভেঙেও নিয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে যে একটা বাতাস আসতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে যে বাতাসটা এত সুন্দর আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এখানে এসে আপনারা চাইলে কিন্তু ফটো সেশন করতে পারেন। আমাদের জয়পুরহাটে যারা ওয়েডিং প্ল্যানার আছে তারা কিন্তু ফটো সেশন করার জন্য এরকম জায়গায় আসে। আমি আজকে ফার্স্ট আসলাম, কখনোই আসা হয় নাই আমার এই তিরিশ বছরের মধ্যে, কখনো আসা হয় নাই। ওই পাশে একটা স্ট্রাকচার আছে, এ পাশে একটা স্ট্রাকচার ছিল, এটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই জায়গাটা দেখুন, এখান থেকেও যেটা আমার ছোট ভাই বলল যে এটা সবাই নিয়ে গেছে আর কি। তো এখানে দেখার মতো কেউ নাই। অনেক আগে জয়পুরহাটে গ্রিন অ্যান্ড ক্লিন নামক একটা সংস্থা হয়তো হয়েছিল, যেটা আমাদের জয়পুরহাটের একজন সুনামধন্য শিল্পপতি মোহাম্মদ রাশেদ ভাইয়ার উদ্যোগে হয়েছিল। সেখানে আমার বন্ধুও ছিল নাফিজুর আবির, সে এখন বাটারফ্লাই যে শোরুম সেখানকার এক্সিকিউটিভ ম্যানেজার। তো সে এই জায়গায় এসে পরিষ্কার করেছিল। এই জায়গা থেকে কিন্তু আবার ভিউটা একটু ভালো দেখা যাচ্ছে। আমি একটু কাছে যাই যদি আপনাদেরকে দেখাই, মানে এটা একটা এরিয়া, পুরাটা একটা এরিয়া। তো আমরা একটু জাস্ট এই সাইড থেকে ঘুরে আসি। তো এটা কি ছিল সাকিব?
এটা মূল ফটক মানে গেট,
আর এটা এটা তাদের এরিয়া।
হ্যাঁ এরিয়া। এটা আগে পুরোটা ঘেরা ছিল আর এটা মূল ফটক ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা মূল ফটক। দেখছেন এলাকার লোকজন কিন্তু এখানে খেয়াল রেখেছে, তার মানে এলাকার লোকজন এখানে আসে। আর এদিক দিয়ে আবার বের হয়ে যাওয়া যায় রাস্তা, তো আমরা এদিক দিয়ে বের হব না। আমি বারবার শুধু অবাক হয়ে যাচ্ছি যে এইটাগুলো কিসের তৈরি, এত ভূমিকম্প হয়, এত স্ট্রং,
ইভেন এটা কিন্তু ভাই সিমেন্ট ছাড়া তৈরি করা হয়েছে এবং এটা মাটি দিয়ে তৈরি করা।
এবং সিমেন্ট ছাড়া মাটি দিয়ে না, কি একটা অবস্থা, মাটি আর সুরকি দিয়ে, যেটার উপরে আমরা উঠলাম।
হ্যাঁ, মাটি আর সুরকি।
আচ্ছা এই সাইড দিয়ে যাই, তার আগে আমি একটু এখানে একটা বেলি ফুলের গাছ আছে, কার কার বেলি ফুল পছন্দ কমেন্ট করে জানাবেন। এই হলো বেলি ফুলের গাছ, ভালো একটা জায়গায়। গাছ ফুল দেখলে অনেকের মন ভালো হয়ে যায়। আমি একটা ছিঁড়েছি, মাইন্ড করবেন না প্লিজ। কি যেন একটা গান আছে না, ওই যে বেলি ফুলে কি, হ্যাঁ গান গাস না, গান গাস না, কপিরাইট দিবে আবার।
বেনিকুলে
তো এবার আমরা এদিকে যাচ্ছি।
এটা অলমোস্ট এই যে দেখুন স্ট্রাকচার, এবং ওইটা কি চেরি ফুল, আর একটা করমজার গাছ দেখলাম না, এই হচ্ছে সেই করমজার গাছ।
চেরি ফুল, এটা করম
গাছটা কিন্তু একটা অনেক ভাইব নিয়ে আসে, এবং তার মধ্যে দিয়ে এই যে সূর্যের যে আলোটা আসছে, একটা অন্যরকম সিন।
অনেক পুরাতন ভাইয়া, এটা
বাট এগুলার মধ্যে সাপ থাকতে পারে, যাবেন না। আমি আর একবার ভিতরে দেখাই দিব আপনাদেরকে। এই যে আমরা এসেছিলাম এদিক দিয়ে, পেছন সাইডটা দেখিয়ে দিয়েছি। তবে আমার কাছে মনে হচ্ছে যে এটা হচ্ছে মেইন একটা জায়গা। হ্যাঁ, প্রাসাদ।
এটা না, এটা প্রাসাদ ছিল তখন।
এক সময় হয়তো ওই বেডরুমে ওখানে বেলকনিতে বসে নিচে কি হতো তারা দেখতো, এই পাশে ঘোড়া থাকতো, এখানে হয়তো ঘোড়া নিয়ে ঘুরতো।
চা খাইতে
আর এই যে এই ঘরগুলো ছিল, টাকশাল না, টাকশাল বললে ভুল হবে, এগুলো ওই যে হ্যাঁ হ্যাঁ যারা পেয়াদারা তারা এদিকে থাকতো।
সেল বলে এগুলাকে মূলত।
তো এখন আমরা বের হয়ে যাই এখান থেকে, সময়ও হয়ে গেছে। স্ট্রাকচারটা কতটুকু দেখাতে পারলাম জানি না। কেমন লাগলো আমাদের এই জয়পুরহাটের লকমা রাজবাড়ি বা জমিদার বাড়ি আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যেটা চাহিদা থাকে সেভাবেই কিন্তু আমি ভিডিও করি। কেউ ব্যাংকিং নিয়ে ভিডিও করতে বললে করি, কেউ যদি যেতে যেতে এখানে একটা ছোট বাবুর সাথে দেখা হলো। তোমার বাসা কোথায়?
তোমার নাম কি?
বাসা এইদিকে।
হ্যাঁ, তুমি এই রাজবাড়িতে আসো?
হুম
একা একা আসো নাকি? ওরে বাবা, অনেক সাহস। কোন ক্লাসে পড়ো বাবু?
ওয়ান
ক্লাস ওয়ানে? আচ্ছা ঠিক আছে। কই যাচ্ছ এখন?
এমনি আসছি আমি।
এমনি আসছো? ঠিক আছে। একা একা আমরা ঘোরাঘুরি করা ঠিক না।
চকলেট খাবে?
চকলেট খাবা?
হুম
চকলেট খাবা?
তোমার জন্য একটা চকলেট দেই।
না, অচেনা কারোর সাথে চকলেট।
অচেনা কারো কাছ থেকে চকলেট নেয় না। দেখেছেন আমাদের জয়পুরহাটের ছেলেরা কত স্মার্ট। তো যাই হোক, শেষ করে দেই। এই যে দেখালাম সুন্দর এই লকমা রাজবাড়িটা। এটা কতদিনের পুরাতন বাবু?
এটা দুই বছর, অনেক দিনের বছর পুরানো।
হ্যাঁ হ্যাঁ
যখন থেকে এখান এই রাজবাড়িটা পুরাতন হয়েছে, যখন রাজারা এখানে থাকে, থাকার পর থেকে যখন এটা পুরানো হয়েছে তখন এখানে ভূমিকম্প হয়েছিল।
হ্যাঁ,
ভূমিকম্প হওয়ার পর সবাই মারা গেছে।
ভূমিকম্প হওয়ার পর সবাই মারা গেছে। দর্শক দেখেছেন কার কাছ থেকে কি ইনফরমেশন পেলাম, এই যে ফাটা।
না, এখানে ফুটা, এখানে ফাটা ফাটা আছে, এটা কখনো পড়ে যেতে পারে।
তো দর্শক প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিয়েন। আর ফার্নিচারের ভিডিও অবশ্যই আসবে। আর আমি শেষে যে এরকম একটা গাইড পাবো এটা আমি নিজেও বুঝতে পারি নাই। আর নাম কি বাবু তোমার?
বুঝলো বুঝলো।
হ্যাঁ, সূর্য। ঠিক আছে, তুমি সূর্যের মতো উদয় হও, এটাই চাই। আর এই যে আমাদের গ্রামের চাচিরা, ভালো আছেন আপনারা? আচ্ছা ঠিক আছে।
ঠাম্মি, এটা দুই বিঘা আর এটা
আমাদের জয়পুরহাটে বাসা।
ওটা তোমার থাম্মি, এটা দিদা।
আমাদের বাসা নতুন হাটে।
আর এটা এটা এই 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 জায়গাটা পরিষ্কার করা নিয়ে আপনারা এলাকার প্রতিনিধিদেরকে বলেন না, বলবেন যে জায়গাটা পরিষ্কার করলে কিন্তু অনেক পর্যটন আসবে।
যার জায়গা তাই পরিষ্কার করছিল।
হ্যাঁ,
তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই বাঁদর, বাদু, ইয়া হনুমান, বাঘ অনেক কিছু আর্ট করছিল।
আচ্ছা,
আর্ট করে দেখার মতন হয়েছিল।
এ যার জায়গা মানে এটা কি মালিকানাধীন?
না না না, না না না, এটা তো সরকারি নয়, মালিকানা,
সরকারি সরকারি
আর আমি
মালিকানা।
মালিকানাধীন?
হ্যাঁ, মালিক আছে। এদের এদের গণা গোষ্ঠীগুলো এখন বেঁচে আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা আর কি।
আর তারপর হলো কি, ওখানে হলো ওখানে ইয়া নেয়, ওই আপনার
পারুলিয়া, পারুলিয়ার জামাই ছিল আমার, মারা গেছে
ও,
টিকিট নেয়,
করোনাতে।
টিকিট নাই।
টিকিট নিয়ে ঢুকাতো, ঢুকাতে ঢুকে
পারুলিয়া। দেখেন এই জায়গায় কিন্তু পর্যটনরা আসতেছে, ওই যে ঘুরতে যাচ্ছে, দেখার জন্য যাচ্ছে। তো মূলত এখানে প্রতিদিন কেমন লোক আসে, মানে আইডিয়া?
অনেক লোক আসে। আইডিয়া এখন তো রাস্তা খারাপ, এখন কম আসে। যখন রাস্তাটা কাঁচা ছিল তখন খুব লোক আসে।
ভালো ছিল, খুব লোক আসতো।
আর ঈদের দিন প্রচুর লোক আসে।
হ্যাঁ, নর্মালি প্রতিদিন একশো জন আসে।
হ্যাঁ, পঞ্চাশ ষাট জন।
ঠিক আছে, পঞ্চাশ।
তারপর ইয়ে হয়েছিল,
তবে এখানে দোকান তো একটা, আরো দোকান হওয়া দরকার।
আর দুটো দোকান আছে, একটা দোকান বন্ধ।
দুটো দোকান হওয়া আছে। হ্যাঁ
আর হলো এখানে ইয়া হয়েছিল, যাত্রা গান হয়েছিল, যাত্রা গান।
হ্যাঁ। তো সূর্য, তুমি আমাদের গাইড, তোমার কথা মনে থাকবে। আর তোমাকে কিন্তু বাংলাদেশের সবাই দেখবে, শুধু বাংলাদেশের না, পৃথিবীর সবাই ইনশাল্লাহ দেখবে। তো ভালো থাকো তুমি। হ্যাঁ, ওকে।
এখানে অনেক গোপন গোপন জায়গা আছে, দেখে দাও।
গোপন জায়গাগুলো দেখলাম আমরা, আরেকদিন আসবো অবশ্যই।
আরে এখানে যে জায়গাগুলো দেখলাম, উপরেও চলো, উপরে কিছু
হ্যাঁ, উপরেও দেখেছি, সব দেখেছি। সূর্য তোমা
এমন একটা একটা সিক্রেট জায়গা আছে যেটা আমি জানি, কি আপনারা দেখেননি মনে হয়।
আচ্ছা, না আমি দেখেছি উপরে, আমাদের সময় হাতে কম, এই জন্য আজকে আর যাব না।
এদিকে আসে।
তবে দর্শক, সূর্যের জন্য দোয়া করবেন, সে ওয়ানে পড়ে, এখনই সে অনেক ট্যালেন্টেড, আশা করি আরও।
আর আমি এখন ক্রিকেট খেলাও ক্রিকেট খেলা ভালো পারি, এখন ছয় মারা ভালো পারি।
হ্যাঁ, জি জি।
ছয় ছয় রান, ছয়টা বলে ছয়।
তাহলে সূর্য ভালো থাকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে,
দর্শক, লকমা রাজবাড়ি দেখাইলাম। একটু মাঝে মাঝে ফ্লেভার অন্যরকম করতে হয়, তাই না? মানে ফার্নিচারের ভিডিও দেখতে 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 বোরিং হয়ে গেছেন, তো মাঝে মাঝে একটু প্রাকৃতিক এরকম জয়পুরহাটে কি কি আছে দেখাইলাম।
আমি একটা কথা বলতে ভুলে যাচ্ছি।
আর সূর্য কথা তো বলতেই চাচ্ছে, আরেকটা কথা বলবে, বলো।
তো দর্শকরা, আপনারা আপনারা এই আঙ্কেলটা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক আর বেল আইকনটা আছে ওটা হচ্ছে ক্লিক করে দিবেন।
হ্যাঁ দর্শক, সূর্য একটু আগে একটা কথা বলেছে, ওটা আনকাট হয়ে গেছে, আরেকবার বলবে, বলো।
দর্শক, আপনারা এই আঙ্কেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করে দেবেন আর পাশের বেল আইকনটা অন করে দেবেন।
অন করে দিবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তুমি আমার সবচাইতে কনিষ্ঠ ফ্যান। ও বলেছে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, পাশের বেল আইকন অন করতে। তো এই দোকানে আসলে চা নাই, তবে উনি আমাদেরকে দুধ খাওয়াইছে খুব স্পেশালভাবে ওনার বাসা থেকে। অসংখ্য ধন্যবাদ। আর এখানে ভিডিওটা শেষ করে দিলাম দর্শক। শেষ মুহূর্তে দেখুন, এই যে বিকালের দিকে পর্যটকরা বেশি আসে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা একটু উড়াধুরা হলো, বাট আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের উৎসাহ পেলে সুন্দর করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। লকমা রাজবাড়ি কেমন লাগলো জয়পুরহাটের অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।